Good morning everyone, welcome back to the channel, to our new vlog. সকাল সকাল আজ সবার শরীর অনেকটা বেটার। গতকাল রাতে প্রিয়ানের ঘুমটা ঠিকঠাকই হয়েছিল, একবার শুধু উঠেছিল, তখন মা নিয়ে আরেকবার তেল মালিশ টালিশ করে দিয়েছে, তাও সেটা ভোর 4টের সময়। তারপরে পুরো শরীর ঝরঝরা। আর এখন আমি কি করছি দেখাচ্ছি। সকাল সকাল আমি দায়িত্ব নিয়ে নিয়েছি রান্নাঘরের। এখানে লুচি ভেজে রেখেছি, আরও একটু লুচি আছে ও কটা বেলবো, তার আগে বসিয়েছি এখানে দুধ চা। দুধ চা আর লুচি দিয়ে হবে আজকে ব্রেকফাস্ট। ওদিকে প্রিয়ানের খাওয়ানোর দায়িত্ব বাবা মা দুজনে নিয়ে নিয়েছে, ঘুরে ঘুরে পাখি দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছে। তো ভালো একদিক দিয়ে ওরও খাওয়া হয়ে যাবে, ততক্ষণে আমাদেরও ব্রেকফাস্ট প্রায় রেডি হয়ে থাকবে। তো চলো এখন এই কটা লুচি আছে এগুলো বেলে নিই, ভেজে নিই, আর দুধ চাটা হয়ে গেলে পরে গরমাগরম সার্ভ। এই যে এখানটাতে এক গামলা লুচি, ছোট ছোট লুচি বাট এক গামলা লুচি। আর এখানটাতে এই যে দুধ চাও হয়ে গেছে। মাকে বললাম সার্ভ করো, সার্ভ করাটা এত চাপ, কারণ ওই যে যেটার মধ্যে বসিয়েছিলাম সসপ্যানটা, সেটা পুরো ফুল হয়ে যায় আর ঢালতে গেলেই নিচে পড়ে যায়। আর মা ঢেলেছে, দেখো একটুও পড়েনি নিচে। এই যে দুত্তুবুলোর খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এটা খাবি? এটা খাবি পাপলে খাবি? এটা খাবি? এই দুত্তুবুলো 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 লে, এই দুত্তুবুলো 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 লে। হ্যাঁ, কেমন লাগছে ছোট ছোট লুচি?
দারুণ।
একদম ছোট ছোট লুচি একদম। এই ফটোতে সবসময় সবকিছু বেশি বড় বড় মনে হয়। কয়েন সাইজের সিঙ্গারা যেরকম হয়, কয়েন সাইজের লুচি এগুলো। দাদার কাপটা খালি মিসিং, মানে মিসিং বলতে দাদা মিসিং।
অরিজিনাল কলকাতায় এগুলো না কচুরি বলে।
কচুরি না, একটু মোটা হয় ওগুলো। আর এটাকে দেখো নামিয়ে দিয়েছি, এখানে সব কিছু নিয়ে কাড়াকাড়ি শুরু করেছে, ওকে নামিয়ে দিয়েছি যে হেঁটে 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 যা। আর এখন একটা জায়গা থেকে দেখো হেঁটে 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 যাওয়ার চেষ্টা করে। ও জানে দিদিয়ার কাছে গেলে দিদিয়া যদি দেয়, ওই জন্য দিদিয়ার কাছে যাচ্ছে। মাম্মা তো দেবে না, দেবে না তো মাম্মা। এই যে আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম রোদে। দাদা এখানটাতে কাজ করছে, তো দাদার খাবারটা এখানে। আর দাদার খাবারের স্পেশাল একটা আছে মিষ্টি, না আমাদেরও আছে, বাট আমরা এখন খাইনি, পরে খাবো, তাই না মা?
আমরা একবারে সব খাই না,
আর একটু পরে খাবো।
লোভ সম্বরণ করতে হয়।
আমরা পকোকে দেখিয়ে দেখিয়ে খাবো। হ্যাঁ, আজকে পকোকে একটু মিষ্টি দেবো, মালাইকানি একটু দেবো। হ্যাঁ হ্যাঁ,
একটু ভাবে সনে
আজকে পকো সব প্যান্টগুলো একবারে ধুয়ে দিয়েছে বাবা, সব একবারে শুকিয়ে গেছে।
দেখ দেখ সনে কত নাম্বা হয়েছে রে, কত নাম্বা হয়েছে রে সনেটা দেখ তো, দেখ তো।
কত লম্বা হয়েছিস দেখি একটু।
কালকে কালকে সনে 3টে থেকে, কালকে কতক্ষণ ছিল আমার কাছে বলতো রাত্রে?
অনেক লম্বা হয়েছে, ওলে বাবা লে। 1 ঘন্টা,
1 ঘন্টা ছিল, 3টে থেকে 4:15, 3:15, 4:15,
3:15 থেকে 4:15। হ্যাঁ,
4:15 পর্যন্ত ছিল।
আর ওই 1 ঘন্টা আমি একটু ঘুমিয়ে নিয়েছি,
আমার কোলের উপরে শুয়েছিল এরকম করে উবুর হয়ে।
আমি যেতে গিয়ে ব্যাস উঠে গেল। গতকাল রাত 3:15-র সময় ওর ঘুম ভেঙেছে, আর ওই নাকটা বন্ধ হয়ে গেছিলো হয়তো, তো চিৎকারেই মা বাবা দুজনেরই ঘুম ভেঙে গেছে। তো মা এসে সঙ্গে সঙ্গে ওকে নিয়ে চলে গেছে, কারণ গতকাল মানে তার আগের রাতেও আমার ঘুম হয়নি, তো গতকাল রাতেও এরকম হয়েছে। তো মা নিয়ে সঙ্গে সঙ্গে চলে গেছে, আর আমি ওই সুযোগে ওকেও নিয়ে বেরিয়েছে, আমিও ধূপ করে শুয়ে পড়েছি। তো 1 ঘন্টা আমি দেখলাম 3:15টার সময় শুয়েছি, আর ঠিক মা যখন ডাকলো তখন 4:15 বাজে, মানে মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিল। তা আমাকে যে ডেকেছে ও বুঝে গেছে যে আমাকে ডেকেছে, সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে চিৎকার শুরু। তারপরে আবার 4:15টার সময় আমি এসে আমার কাছে নিয়ে এসে ঘুম পাড়ালাম। বাট এই যে জিনিসগুলো বাড়িতে থাকলে না এই দিক থেকে খুব রিলিফ পাওয়া যায়, যে নিশ্চিন্ত, মানে আমি মানে একদম মাথা থেকে সরে গেছিলো যে মা তো ঘুমাবে না, আমি আমার মতো মানে আর মানে চোখ শরীর কিচ্ছু দিচ্ছিল না, চোখ টেনে বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু ওই 1 ঘন্টা
আমি প্রথম যেদিন নিয়ে এসেছি না, প্রথমে এনে ওকে আধা ঘন্টা মশারির তলে ঢুকিয়ে নিত, আধা ঘন্টা ওকে নিয়ে হাঁটাহাঁটি করলাম ঘরে, তারপরে রুম হিটার চালিয়ে দিয়ে রুম হিটারে হাত তেলের মধ্যে গরম করে করে ওই যে পুরো মালিশ করলাম, তারপরে আরামসে ঘুমালো।
হ্যাঁ
আধা ঘন্টা ধর ওরকমই চলছে, তারপরে ঘুমালো।
ওইটাই। আর আমার ওই একটা ঘন্টা ঘুম হয়ে মানে পুরো মানে একটু এনার্জি পেলাম, কারণ ওই ব্লগ এডিট করতে করতে প্রায় 2টোর মতন হয়ে গেছিলো।
এই শালি শালি
তারপরে ওই 3টের সময় আবার ওঠাটা না খুব চাপের। তো যাই হোক, আজকে এই জন্য ও ফ্রেশ, আমিও ফ্রেশ, দেরি করে ঘুম থেকে উঠেছি সবাই, ব্রেকফাস্টটা করলাম, এখন একটু রোদটা পাবো, তারপরে আবার ঘরে গিয়ে রান্নাবাড়ি।
তো
পকোর স্নান দান সব কমপ্লিট, ওকে মা ঘুম পাড়িয়ে রেখে এখানটাতে মাসাজ করছে, ক্রিমের মাসাজ। পুরো বডিতে তো সর্ষের তেলের মাসাজ হয়েছে, বাট এই শীতের সময় যেটা বাচ্চাদের হয় আর কি, গালগুলো না ফেটে ফেটে যাচ্ছে, আর জেগে থাকলে পরে ক্রিম ভালো করে মাখতে দেয় না, তাই এখন ঘুমের মধ্যে বেশি বেশি করে ক্রিম দিয়ে পুরো স্কিনটা মাসাজ করে দিচ্ছে, লাইক ফেসিয়াল।
আর এই এরকম করে করে পুরো অবজার্ভ করে নিল, তারপরে হচ্ছে এই এরকম করে করে টানতে হয় উপর দিকে চামড়াটাকে, এই এরকম করে করে এরকম করে করে। এগুলো একটু সময় সাপেক্ষ ব্যাপার, বাচ্চাদের পেছনে একটু সময় দিতে হয়, এরকম করে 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 করতে হয়।
সময় সাপেক্ষ আর ধৈর্যেরও ব্যাপার। যাই হোক, তো মা এখন এখানটাতে পকোকে যখন দেখছে, আমি ওদিকে রান্নাঘরটা সামলাই। মা তাহলে আজকে রান্নাটা আমি করি? হ্যাঁ আমি করে দিচ্ছি, তুমি ওকে নিয়ে থাকো, কারণ ওকে রেখে যাওয়া যাবে না, ঠিক আছে?
রান্না আমি এসে করে নিচ্ছি। আচ্ছা।
তো পকোকে ঘুম পাড়াতে পাড়াতে স্নান করাতে করাতে আমিও নিজে স্নান দান সব করে নিয়েছি। এখন প্রিয়ানের খাবারটা আগে বসিয়ে দেবো, সাইড বাই সাইড আমাদের রান্নাটাও দেখে নিই। আজকে হবে পালং শাক, এটা আমি জানি, কারণ বাবা পালং শাক এনেছে আর মাগুর মাছ এনেছে। বাড়িতে সবারই শরীর টরীর ভালো না, তাই এখন হালকা পাতলা ঝোল খাওয়াই উচিত, তাই জন্য মাগুর মাছের ঝোল হবে। এই যে এটা হচ্ছে প্রিয়ানের জন্য সমস্ত সবজি, আর পালং শাকের জন্য আলু, শিম, ফুলকপি, বেগুন। বেগুনগুলো একটু বড় বড় কাটা হয়ে গেছে, বাট কেটে দেবো, কোনো ব্যাপার না। আর এই যে মাগুর মাছ, মাগুর মাছের ঝোল। তো মাগুর মাছটা পরে করব, আগে প্রিয়ানের খাবারটা বসিয়ে নিই। এই যে এখানটাতে প্রিয়ানের খাবারটা বসিয়েছি, আর কড়াই গরমে বসিয়েছি যে প্রথমে পালং শাকের জন্য একটু বড়ি ভেজে তুলবো। তারপরেই ঘুরিয়ে দেখি এখানটাতে পকো ঘুম থেকে উঠে গেছে। কোথায় চলে গেল পকোকে নিয়ে দিদিয়া? হ্যাঁ পকোকে নিয়ে শি করাতে চলে গেছে দিদিয়া। এইটুকু ঘুম, আমরা রান্না করবো কি করে? রান্না করবো কি করে? যাই হোক, আমি তো এটা করে নিই আগে। আজকে লুচির জন্য তেল নিয়েছিলাম, সেই তেলটাই পুরো আছে। এটার মধ্যেই সব সবজিগুলো প্রথমে ভেজে ভেজে তুলে রাখবো, তারপরে অন্য কড়াইতে রান্না করব। বেগুন ভাজা, ফুলকপি ভাজা, বড়ি ভাজা, আর এখানে মাগুর মাছ ভাজা, সবগুলো ভেজে রেখে দিয়েছি। এখন প্রিয়ানকে একটু খাওয়াবো, তারপরে এসে আবারও রান্না বসাবো। এই যে পালং শাকটা আগে করবো, তারপরে মাছের ঝোল। পাতলু, আ পাপা কি করছে? পাপা জন দেওয়া দেখছে।
আমি এখন স্নান করতে যাবো, আমি স্নান করলে আছি।
আচ্ছা এচলে এচলে, আজকে মামাই জল দিচ্ছে। মামাই চন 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 দেখি চন। এই দেখো মামাই জন দিচ্ছে।
এই যে এই চটি পর পায়ে পায়ে গেলে এই চটিটা পরে যে আমি খুলে দিব।
মামাই আলু দিয়ে দিলাম, আলু ভাজছি। আর আজকে মার ডিরেকশনে পালং শাকটা রান্না করব। পালং শাকেও জল দিয়ে দিয়েছি, আর মাগুর মাছের ঝোলেও এখানটাতে জল দিয়ে দিয়েছি। পালং শাকে এখন বেগুনটা সবার লাস্ট দিয়ে দেব, আর এটার মধ্যে একটু জলটা ফুটলে মাগুর মাছটা দিয়ে দেবো, তাহলে পরে আমার রান্না কিন্তু কমপ্লিট। পালং শাক মাগুর মাছ দুটোই হয়ে গেছে। এখন মা প্রিয়ানকে খাওয়াবে। চলো আমি ধুয়ে থাকবো। এই যে পিউন পিউন, আহা হা হা হা, আজকে সারাদিনে খাওয়ানোর দায়িত্ব মার আর বাবার। সারাদিনে খাওয়ানোর দায়িত্ব দাদা আর দিদি আর না বাবা।
আরেকবার আরেকবার।
খাও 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 খাও।
পাখি আয় পাখি, ওই যে পাখি, ওই যে পাখি, ও মা
ওই দেখ পাখি, আয় আয় পাখি আয় পাখি, কত পাখি আসলো।
পাখি আয়, পাখি আয়,
আম্মা
আগের দিন মা পালং শাক রান্না করে শুনকাইকে দিয়েছিল, তো খুব ভালো খেয়েছে। তো আজকে পালং শাক যখন করলাম তো ভাবলাম না শুনকাইকে দিয়ে আসি, এত ভালো যখন খায়। আমারটা হয়তো অতটাও ভালো খাবে না যতটা মা করেছিল, বাট তাও যেরকমই হয়েছে সেরকমটাই দিয়ে আসি। হ্যাঁ, তো প্রিয়ান এখন মার কাছে আছে, এখন বাবা আর আমি বসে পড়বো খেতে।
খাবে খাবে মাম্মা খাবে, মাম্মা খাবে।
প্রিয়ান এখন যাবে বাবার সঙ্গে ঘুরতে, মা আর দাদা বসবে খেতে, আর আমি দাদার জন্য বানাবো এখন একটা অমলেট। আমাদের সবার জন্য ছিল পালং শাক আর মাগুর মাছের ঝোল। এবার দাদা হচ্ছে মাগুর মাছের ঝোল নাকি খাবে না, ওর জন্য আমি স্পেশাল করে একটু অমলেট করে দিলাম। এবার মা বলছে যে মা নাকি মার থেকে মাগুর মাছ দাদার জন্য রেখেছে, তো একটুখানি টেস্ট করার জন্য দাদাকে দিতে, সে দাদা দেবেই না।
দে তো একটু।
দে।
মা মার জন্য মাগুর মাছ রাখছে না, মনে হলো না, মনে হয় বিজনেস করার জন্য রাখছে যে মা আমাকে মাগুর মাছ দিবে, আমি ডিম দিব, আমার লাগবে না মাগুর মাছ, খাও।
আরে মা তো টেস্ট করবে, একটু দে, মাকে একটু টেস্ট করার জন্য দে।
যদি এমনি দেওয়ার হয়তো দাও, না হলে পরে দিও না। একটা ডিম জীবন এত 52 বছর 55 বছর 70 বছর বয়স হলো ডিম খাই নাই, এরকম তো হয় না যে টেস্ট করার জন্য দিতে হবে।
দেখি আমি দূর থেকে ভাবলাম
না না,
এ
এই ডিবেট হচ্ছে এখানে, ডিবেট কি চাচ্ছে?
ঠিক হলো কিনা সেটা দেখাচ্ছে। ওটা যেন কি বলে আদান প্রদান, আগে বিনিময় প্রথা।
বিনিময় প্রথা।
হ্যাঁ, ওটাই তো বললাম, আমি তোমার সাথে বিজনেস করতে বসিনি।
বিনিময় প্রথা।
এ পাগলা পাগলা পাগলা।
একজন দেখ কি বাপরে বাপ।
এখানে আমাদের চলতেই থাকবে গল্প গুজব ঝগড়া ঝাঁটি সব কিছু। তো চলো আজকের মতন সারাদিনের ব্লগটা এখানটাতেই এন্ড করছি। দেখা হবে রাত 9:30টার সময় নতুন একটা ব্লগের সঙ্গে। টিল then tata, সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই যারা ভিডিওগুলো দেখছো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।